আজ আপনাদের নিয়ে চলেছি এক অসাধারণ অভিযানে সুন্দরবনে। হ্যাঁ, ঠিক শুনেছেন, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যেখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের রাজত্ব। অসংখ্য প্রাণী ও প্রকৃতির এক অপার রহস্য আমাদের এই সুন্দরবন। চলুন শুরু করি আজকের অ্যাডভেঞ্চার। প্রথমে সেক্টর 5 থেকে মেট্রো ধরে আমরা শিয়ালদার উদ্দেশ্যে চললাম। এবার আমার যেহেতু প্রথম মেট্রোতে ওঠা, সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড অনেক এক্সাইটেড ছিলাম। তো দেখতেই পাচ্ছেন মেট্রোটা পুরোটাই ফাঁকা, অনেক সুন্দর লাগছিল। যেহেতু মেট্রোতে এসি থাকে, চারিদিকে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। আর ভাবছিলাম কতক্ষণে পৌঁছাবো সুন্দরবনে। যাই হোক, খুব ভালো লাগলো মেট্রো জার্নিটা। এরপর আমাদের মেট্রোটা ঢুকে পড়লো শিয়ালদা স্টেশনে। তো আমরা ওয়েট করছিলাম কখন মেট্রোর গেট খুলবে সেই জন্য। তো আমরা ভিডিও করেইছিলাম যে এইদিকে হয়তো গেটটা খুলবে, কিন্তু তারপর দেখি যে না, এইদিকে খুলছে না, অপোজিট সাইডে খুলছে। যেহেতু মেট্রো দুই দিকেই গেট থাকে, তো এইদিকে গেট খুললো, আমরা হচ্ছে এইদিকে গিয়ে তখন বার হয়ে যাচ্ছিলাম। ব্যাগপত্র যা ছিল আমাদের সঙ্গে সব গুছিয়ে নিয়ে আমরা স্টেশনে বার হয়ে গেলাম। এবার এখান থেকে আমাদের ক্যানিং লোকাল ধরতে হবে। 7:44-এর ক্যানিং লোকালের জন্য বলা হয়েছিল। তো 7:44 না 48, 7:48-এর ক্যানিং লোকাল ধরে আমরা ক্যানিংয়ের উদ্দেশ্যে চললাম। রাস্তার ধারগুলো দেখুন কত সুন্দর, পুরো সবুজে ঘেরা, এত সুন্দর লাগছিল। তারপরে দেখুন আমরা তো এইগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, বাড়ির সামনে সামনে সব পুকুর রয়েছে গাইস। মানে জলের এখানে গভীরতা খুবই কম, যেটুকুই জল আছে কিনা সেটুকু ধরে আছে। প্রতিটা বাড়ির নিচেই দেখছিলাম এরকম একটা ছোটো ছোটো করে পুকুর আছে সব, খুব সুন্দর লাগছিলো। তো এগুলোও আমরা ভিডিও একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম, এগুলো ক্যাপচার করছিলাম আমাদের ফোনে, যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো জানলা ধারে সিট পাওয়ার এটা একটা আনন্দ লাগছিল। গাড়ি অতটা ভিড় ছিল না, তবুও বেশ যাই হোক জানলা ধারে সিট পেয়েছিলাম, খুব সুন্দর লাগছিলো এই পরিবেশগুলো দেখতে দেখতে যেতে। আর মনে মনে ভাবছিলাম কখন আসবে ক্যানিং, তারপর আমরা ওখান থেকে হচ্ছে যাব। দেখুন বলতে বলতে আমরা কিন্তু ক্যানিংয়ে ঢুকেই পড়েছি। ক্যানিং স্টেশনটা অনেকটাই বড়, এটা তো লাস্ট স্টপেজ, তাই যত মানুষ ধরুন ট্রেনে আসে সবাই নেমে পড়ে এখানে, যথেষ্ট ভিড়ও হয় গাইস। এই দেখুন আমরা অটোগুলোও দেখতে পাচ্ছি। আর আমাদের যেমন কথা ছিল যে ইলিশ উৎসবে তো আমরা যাচ্ছিলাম, আপনাদের বলাই হয়নি, আমরা চলেছি সুন্দরবন ইলিশ উৎসবে। তো আমার যেমন কথা ছিল যে আমাদের ওখান থেকে আপনার অটোতে পিক করে তো আমাদের সোনাখালি ঘাটে নিয়ে আসা হবে। তো কথা মতোই কাজ, আমরা মান্না দাদের সঙ্গে এসেছিলাম, মান্নাদা ট্রাভেলসের সঙ্গে। তো আমাদের ওখান থেকে অটো ধরে আমাদেরকে নিয়ে আসলো সোনাখালি ঘাটে। তারপর সোনাখালি ঘাটে এসে আমরা দেখতে পাচ্ছি বড় বড় লঞ্চ রয়েছে, এক একটা লঞ্চ এক একটা নাম দেখতে পাচ্ছেন।
এবার আমাদের লঞ্চ যেটা আছে সেটা আমাদের ফোন করে জানালো যে একদম শেষে আছে। তো আমাদের লঞ্চের নাম ছিল হচ্ছে মা তারা। তো সেটাই খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম। তো দেখুন শেষের দিকে চলে এসেছিলাম। অনেক খোঁজার পর শেষে আমাদের বোটটা পেলাম এবং তারপর হচ্ছে বোটে উঠলাম। বোটে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিয়েছিল কচুরি আর হচ্ছে আলুর দম আর মিষ্টি, সেটা ভিডিও করা হয়নি গাইস। যাই হোক, আমরা বোটে উঠে পড়লাম এবং আমাদের সহযাত্রী যারা ছিল সবার সঙ্গে পরিচয় করা হলো এবং বোট ছেড়ে দিল। বোট ছাড়ার পর এত সুন্দর লাগছিল, বোট ছাড়ার আগে অবধি গরম লাগছিল, পরিবেশটা বেশ গরম গরম ছিল। যাই হোক, বোট ছাড়ার পর মেঘলা মেঘলা আবহাওয়া, তার সঙ্গে হাওয়া, খুব সুন্দর ঠান্ডা হাওয়া লাগছিল, পরিবেশটা খুব সুন্দর হয়ে উঠেছিল, বেশ উপভোগ করছিলাম ব্যাপারটাকে। তারপর দেখুন খানিক পরেই বৃষ্টি নেমে গেছে, আর বোটে এইভাবে জলের উপর দিয়ে ভেসে ভেসে চলেছি, তারপরে বৃষ্টি, কী যে ভালো লাগছিল। আমাদের তো এরকম অভিজ্ঞতা আগে হয়নি, তো ফার্স্ট টাইম বেশ ভালোই লাগছিলো। আর আশেপাশে দেখুন কত কত বোট, যেদিকেই চোখ যায় দূরে দূরে অনেক রকমের বোট দেখতে পাচ্ছি। যেমন আমরা সড়ক পথে দেখি যেরকম যানজট, সেরকম জলপথে যানজট নেই, কিন্তু ভালো ভিড় ছিল। তো কিছুক্ষণ পর আমাদের নামিয়েছিল বেকন বাংলোতে। বেকন বাংলো নামানোর পরে ওখানে একটা 10 টাকার টিকিট কেটে আমরা বেকন বাংলোতে ঢুকেছিলাম। এবার সত্যি কথা বলতে গেলে এখানে দেখার মতো সেরকম কিছু নেই, তবে একটু ঐতিহাসিক ব্যাপার রয়েছে, যার জন্য সবাই দেখতে যাচ্ছিলো, আমরাও দেখলাম। তো ওখান থেকে ফিরে আসলাম আবার ফেরিঘাটের এখানে, যেখান থেকে আমাদের আবার বোটে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। তো আমরা ওয়েট করছিলাম, কিছুক্ষণের মধ্যে বোট চলে আসে আমাদের, এবং তারপর বোটে উঠে আবার রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো পুরোটাই তো ধরুন জলপথে যাওয়া আসা, এবার যতই যাই দেখছি জল আরও যেন গভীর হচ্ছে, আরও যেন রাস্তাটা বড় হয়ে যাচ্ছে। তো বেশ উপভোগ করছিলাম ব্যাপারগুলো, আবার ভয়ও লাগছিলো, সাঁতার তো জানি না। যাই হোক, তবে এই দেখুন মাঝখানে আবার আমরা দেখলাম যে বাংলাদেশের ইয়ে রয়েছে, ট্রলার রয়েছে, এগুলো আবার মাছ ধরে নাকি। তো আমাদের যে লঞ্চগুলোতে আমরা যাচ্ছিলাম সবগুলোতেই দেখছিলাম যে ইন্ডিয়ান পতাকা লাগানো রয়েছে। তো এটাই ভাবছিলাম যে ইন্ডিয়ান পতাকা কেন, আমরা তো ইন্ডিয়ার মধ্যেই আছি। তো খানিক পরে গিয়ে জানতে পারলাম যে এখানে নাকি ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটোই নাকি এটার এখানে সীমানা রয়েছে, দুটোই নাকি এখানে মাছ টাছ ধরে যাওয়া আসা হয়। তো যে কারণে চেনার সুবিধার্থে হচ্ছে গিয়ে এখানটায় পতাকা লাগিয়ে রাখে। দেখুন প্রতিটা বোটেই কিন্তু লাগানো আছে পতাকাগুলো, হ্যাঁ। তো সেই হিসাবে আমরা চিনতে পারি যে কোনটা কোন দেশের ইয়ে লঞ্চ বলুন বা ট্রলার বলুন। এই দেখুন কত বড় বড় ট্রলার, এখান থেকে হয়তো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা কাছ থেকে যখন দেখছিলাম প্রচণ্ড বড় এগুলো। হ্যাঁ, ওই যে ইলিশ টিলিশ মাছ ধরে বা আরও যে সমস্ত মাছগুলো ধরে আর কি ওই ট্রলারগুলো। এবার দেখুন আমাদের লঞ্চ যখন কাছে মানে এই গাছগুলোর কাছে নিয়ে যাচ্ছিলো তখন ভিডিওটা করেছিলাম। এবার কিন্তু আমরা ম্যানগ্রোভ গাছ দেখবো গাইস, অনেক অনেক গাছ, ম্যানগ্রোভ গাছ, যেটা আমরা এতদিন পড়েছি, এতদিন ধরে আমরা ভূগোলের বইয়ে পড়ে এসেছি ম্যানগ্রোভ অরণ্য বলে, তো সেগুলো দেখব। এবার দেখুন এটা কিন্তু পরের দিনের ভিডিও। হ্যাঁ, একদিন হয়ে গেছে, পরের দিনে আমাদেরকে নিয়ে আসছে দোবাঁকি ক্যাম্পে। সেই নদীপথেই যাত্রা, নদীপথেই এসে আমাদের এই ক্যাম্পে নামালো। এবং ক্যাম্পে এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগেনি, এটা পুরো ট্রাভেলসের ওরাই ঠিক করে দেয়। তো দোবাঁকি ক্যাম্পের এখানে আসার পরে এখানে দেখার মতো তো অনেক কিছুই আছে, গাছপালাগুলো সমস্ত ম্যানগ্রোভ অরণ্যের ওখানে দেখতে পাবেন। তারপর হচ্ছে দেখুন এই যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, এই ওয়াচ টাওয়ারটার উপরে গিয়ে আমরা দেখছি এখানে অনেকগুলো হরিণ, 10-15টা হরিণ হবে। আবার কি একটা পাখি এখানে ছিল সেটা বুঝতে পারিনি আমরা, প্রচুর হরিণ। ওই দেখুন, ওই দেখুন দূরে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই হরিণগুলো কিন্তু আমরা ওয়াচ টাওয়ারের উপর দিয়ে দেখছিলাম। যাই হোক, আরও অনেক গাছগাছালি ম্যানগ্রোভ অরণ্যের দেখে হচ্ছে আর একটা কিছু কিছু আমরা ইয়েও সংগ্রহ করেছিলাম, গাছও সংগ্রহ করেছিলাম। সেটা করার পর আবার সেখান থেকে যাচ্ছিলাম বোটে। দ্বিতীয় দিনটা সবথেকে উপভোগ করার মতো জায়গা, মানে যেখানে হচ্ছে পুরোটা দিন আপনার লঞ্চে থাকবেন এবং হচ্ছে সমস্ত জায়গায় আপনার ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে, লঞ্চে খাওয়া দাওয়া দেওয়া হবে, খুব সুন্দর, মানে খুব ভালো লেগেছিলো সেকেন্ড দিনটা আর কি। তারপর আরেকটা জায়গায় নামিয়েছিল, সেখানে হচ্ছে এখানে শুধু ম্যানগ্রোভ বন রয়েছে, অনেক রকমের গাছ রয়েছে এখানে, অনেক সুন্দরী, হেতাল, হোগলা, এই দেখুন অনেক রকমের গাছ এখানে রয়েছে। আমাদের গাইড জানিয়েছিলেন যে এখানে অনেক রকম হরিণ, বানর ইত্যাদি ইত্যাদি সব পশু পাখি এখানে দেখতে পাওয়া যায়। তবে সবথেকে যেটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে, সেটা হচ্ছে গিয়ে RoyalBengalTiger. আর এই জায়গাটার নামই তো বলা হয়নি, এই জায়গাটা হচ্ছে কটকা ওয়াচ টাওয়ার। এখান থেকেই অনেক সময় হচ্ছে হরিণ এবং অন্যান্য প্রাণীদের গিয়ে দেখা যায়। আচ্ছা দেখুন, আমরা চারিদিকে ঘুরে ঘুরে হচ্ছে দেখছিলাম, আমাদের যে সমস্ত আরও সহযাত্রীরা ছিলেন, আমাদের গাইড আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলেন। এখানে আমরা ক্লোজলি দেখাই আপনাদের। দেখুন এখানে লাল রঙের কাঁকড়া, ছোটো ছোটো লাল কাঁকড়া রয়েছে, প্রচুর লাল কাঁকড়া, দেখুন দূরে দূরেও রয়েছে, প্রচুর লাল কাঁকড়া রয়েছে। এগুলো ধরার মানে কোনো রকম ইয়ে নেই, আইন নেই, ফাইন করে ধরলে, বা আশেপাশে গেলেও ফাইন করে। দূর থেকে আমরা দেখছিলাম। আর ওই সমস্ত জল যেগুলো দেখতে পাচ্ছেন, এই জলে দেখলাম যে জোয়ারের সময় অনেক ছোটো ছোটো মাছ টাছ চলে আসে, কাঁকড়া, এগুলো সব একসঙ্গে আসে, সাপও ছিল, সাপও দেখেছি। এবার ওটা দেখার পর আবার আমরা বোটে উঠে পড়লাম এবং বোটে করেই যাচ্ছিলাম। এখন কিন্তু ভাটা চলছে, আপনারা ওই গাছের গোড়াগুলো দেখলেই বুঝতে পারবেন, ভাটার জন্য হচ্ছে সমস্ত গাছের গোড়া বার হয়ে গেছে মাটি থেকে। দেখুন কত সুন্দর লাগছে পরিবেশটা, দূরে দূরে এত সুন্দর লাগছিল বিকালের দিকে এটা, যদিও সব ওখানকার সুন্দরবনে যারা লোকাল লোক তারা সব মাছ টাছ ধরছিল, খুব ক্লোজলি দেখছিলাম আমরা, খুব ভালো লাগছিলো পরিবেশগুলো দেখতে দেখতে। এবার দেখুন সমস্ত চারিদিকে নৌকা নৌকা, যেটা বলছিলাম প্রথমের দিকে, যেন এখানে জলজট, যানজট যেমন জলজট লেগে গেছে, এত এত নৌকা চারিদিকে, যেদিকেই তাকাই খালি নৌকা আর নৌকা। এবার হচ্ছে গিয়ে এত বড় নৌকা না, নিচে ওই যে জানলা জানলা মতো দেখছেন ওইগুলোতে কিন্তু ভিতরে শুয়ে থাকার জায়গা আছে, ওগুলো ভিডিও নিতে পারিনি আমি। ওগুলোর ভিতরে শুয়ে থাকার জায়গা আছে, উপরে আপনি বসে এনজয় করতে পারবেন, হাওয়া লাগে, ওখানে বসে খাওয়া দাওয়া করাচ্ছে। আর ভিতরে কিন্তু আমরা সুন্দরভাবে শুয়ে থাকতে পারি, রেস্ট করতে পারি, বন্ধুবান্ধবের সঙ্গে গেম খেলতে পারি। নিচে আবার আপনার টয়লেটও রয়েছে, খুব সুন্দর। তারপর হচ্ছে সুন্দরবনের আর একটা জায়গায় নিয়ে আসলো আমাদের, এখানেও এরকম গাছ টাছ দেখা যাবে। এই যে এই গাছগুলোকে দেখুন, এর যে ফলটা হয় সে ফলটা খাওয়া যায়। হুম হুম ওই যে বাঘ মামা, আমরা এতক্ষণ ধরে বাঘের ওয়েট করছিলাম, দেখুন ওই যে দূরে দূরে বাঘ রয়েছে। তবে ওগুলো আসল বাঘ না গাইজ, ওগুলো হচ্ছে গিয়ে নকল বাঘ। এই সব দেখাচ্ছে গাইড অন্যান্য সব দেখিয়ে দিচ্ছে। এই দেখুন আজ হচ্ছে আমাদের থার্ড দিন, মানে চলে আসার দিন। ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছিলাম, সেগুলোই দেখাচ্ছি। এগুলো কিন্তু সুন্দরবনে যারা লোকাল লোক বাস করে তাদেরই এগুলো সিনারি আর কি। ক্লোজলি যাচ্ছিলো, আস্তে আস্তে নৌকা যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। এটা কিন্তু লাস্ট দিন, এবার আমরা চলে যাবো সোনাখালী ঘাটের উদ্দেশ্যে।